নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, মা আজকে বানাবে সুক্তো, তাহলে চলো দেখি। এখানে মা শুক্তোর জন্য নিচ্ছে উচ্ছে, ডাঁটা, পেঁপে, ঝিঙ্গে, বেগুন। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করে নিতে পারো। আর এখানে মা কড়াইটা বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তো তেলটা দেখো গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছে গোটা সর্ষে, রাঁধুনি। তো দিয়ে দিচ্ছে একটা তেজপাতা আর উচ্ছেটাকে দিয়েছে ফার্স্টে, এরপর দিয়ে দিচ্ছে বেগুন। তো ওই হালকা একটু নেড়ে এরপর দিয়ে দিবে ঝিঙ্গেগুলো। তো ঝিঙ্গেটাকে একটু ভেজে নেবে আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। তো ঝিঙ্গেটা একটু ভেজে দিয়ে দিবে, বাকি যে সবজিগুলো সেগুলো দিয়ে দেবে। তো মা সবজিগুলো আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছে। আর তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে যে রান্নাগুলো হয় সেই সবজিগুলো আগে থেকেই মা একটু সেদ্ধ করে নেয়। আর এখন দিয়ে দিচ্ছে সামান্য একটু হলুদ, হলুদ দিয়ে মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে মা একটু নেড়ে দিচ্ছে ভালো করে। আর এখন এটাকে একটু ফুটতে দেবে আর দিয়ে দিচ্ছে আদা বাটা। আর দেখো বন্ধুরা, সেদ্ধ করা থাকলে সবজিটা তো রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। আর এদিকে দেখো আমাদের শুক্তো একদম রেডি, মা নামিয়ে নিচ্ছে। তোমরাও এই গরমে এরকম একটি শুক্তো বানিয়ে খেতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।